Bye bye.
Tata.
কেউ নেবে না আমার ছোট ড্যামেজ আর নন্দু বন্ধু।
ওরম ভাবে হাত দিয়ে খাবি রে, হাত দিয়ে।
হাতে লাগবে, হাতে লেগে যাবে।
এ বুড়ো মামা ফোন করছে আবার। Tata.
Hello my lovely viewers, welcome back to my new another blog. So আমার চ্যানেলের নাম হচ্ছে MOMS POWER, আর সেই MOMS POWER হয়ে ওঠার পাওয়ারের আজকে হ্যাপি বার্থডে। তো এখন বাজে রাত বারোটা, মানে এখনও চার পাঁচ মিনিট বাকি আছে বারোটা বাজতে। আর জুন মাসের দশ তারিখে আমার মামা মেয়ের হ্যাপি বার্থডে। তো আর ছ সাত মিনিট পরে দশ তারিখ পড়বে। তো এই যে সাজুগুজু
কালকে দেখো, কালকে সন্ধেবেলা বাড়ি দিয়ে কোথায় যাব ভিডিওর এন্ডেই দেখতে পাবা।
এই যে সাজুগুজু করেছে, এখন হ্যাপি বার্থডের কেক কাটবে বলে এখন উনি মাইনক্রাফট খেলছে। এই যে নতুন জামাটা কিনে দিয়েছি, রেডি করে নিয়েছি।
তোমরা বুঝবা না।
এখন বারোটা বাজলে কেক কাটা হবে। কেউ এখন বাড়ি আসেনি, সবাই বাইরে, দেওর বাইরে, বড় বাইরে, সবাই বাইরে। তো সবাই আসবে, আর বারোটার সময় কেক কাটা হবে। তো তোমরা ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো কে বাড়ি এসছে চলো দেখাই।
লাড্ডু ফুটছে, ওরে বাবারে। এ আংটি কে দিয়েছে?
মামা
ও
দাঁড়া দাঁড়া, আমার
কেন কেউ দিলে অসুবিধা আছে?
কে দিয়েছে শুনি?
অসুবিধা আছে কেউ দিলে?
হ্যাঁ আছে।
কেউ নেই, আগের আংটি।
না
অনেক গ্লো হবে।
আরে আগের আংটি কে দেবে? ভিডিও যাচ্ছে। আরে আব্বু থেকে ব্রেসলেট আর আংটি বের করে পড়ালাম, কে দেবে রে? লোকে আমার কাছ থেকে নেয়, আমাকে কেটা দেবে? পাগল বলতেছে আংটি কে দিল?
ওই
আরে কি বলবো বলো, যে
এই ফোনটা রাখ। এই এর জন্য কেক এনেছিলাম, এর জন্য কেক এনেছিলাম।
সুন্দর করে ফটো তুলি বলো, ওদের মারিস কিন্তু বললি না। কানের পাল্টেছে দেখছিস?
বাবা
কেক যার জন্মদিন সেই কেক খোলায় ব্যস্ত, আমরাই বুঝতে পারছি না।
এই নাও
দাঁড়া
ওরম ভাবে করিস না,
ছিঁড়ে যাবে।
এত ছোট কেক,
ছুরিটা দিয়ে এটা দিয়ে কর।
হ্যাঁ আবার কালকে কাটবো।
আমি গরিব মানুষ, তোরা ছোট কেক দিয়েছি।
সরে যাও,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে কেকটা।
চকলেট
দাঁড়াও, কই এটা দাঁড়াও, দাঁড়াও, ফটো তুলতে হবে।
আমি ঢোকাবো।
আও
হ্যাঁ অতটা ঢোকায় না।
না তো ঢোকা ছাড়ো তুমি।
হ্যাঁ বুঝিস না, দাঁড়া।
কই গ্যাস লাইট কই?
আমার কেক ওই ওই
ফ্যানটা অফ কর। এখন ধরলে হবে না,
আর এখন এখনো বারোটা বাজেনি, দাঁড়া, বাজেনি, এগারোটা উনষাট,
না কেটে দেবো বললাম।
দেখি একটা colour pink, red,
আর কয়েক second.
হুম
brown, deep brown, brown.
শেষ। দাঁড়াও দাঁড়াও, হ্যাপি চুপ কর, চুপ কর, চুপ।
এখানেও গ্যাস এখানেও ভিডিওতে ব্যবসা, এখানেও ভিডিওতে ব্যবসা, এটা ঠিক না।
কি আছে আমার?
না না, সব তোমার, সব তোমার, সব তোমার, সব তোমার।
না সাজিয়ে দি, দাঁড়াও সাজিয়ে দি, সাজিয়ে দি, দাঁড়াও সাজিয়ে দি।
বেশ ভালো হয়েছে ওর ক্যাডবেরি। আহ কি সুন্দর ঠাম্মি আরো খাবে।
বাবা, এ নাও বাবলি, এ নাও ডেয়ারি মিল্ক, এ নাও
আমার এগুলো চাই না,
ওটাই তোমার শুধু।
আমার এগুলো চাই না মামা।
কিটক্যাট। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চোখে জল কেন? কই বকেছি আমি?
রেখে দাও, এখানে রেখে দাও।
আগে দিয়ে পিছনে রেখে
আচ্ছা কেউ নেবে না, তুমি রাখো, কেউ নেবে না।
ছবি তুলবে, ছবি তুলবে।
ওর ছবি তুলবো তো, কেউ নেবে না মা, কেউ নেবে না, সব তোমার, সব আমার মনুর, একটা হাত দিবি না ছোটু ভাই।
আসো, ঠিক আছে ঠিক আছে।
Happy birthday, happy birthday.
খাওয়া যাবে উপরে
মনে বস,
বস ওখানে।
সরে যাও, সরে যাও মা, সরে যাও, ধরিয়ে সরে যাও।
এ দেখ ভয়তে পালিয়ে চলে এসছে।
দাদা দাদা সরো,
বাড়িতে বড় কেক,
সাহেবকে দাও, সাহেবকে দাও,
আমার কাছে দাও, সরো।
ছোট কেক।
জ্বলছে না,
দাঁড়াও, সাহেবকে দাও, সে ডিপার্টমেন্ট।
ড্যামেজ আর নন্দু বন্ধু হয়ে গেছে। এই মুনু উপরে আয়।
আমরা অনেক চেষ্টা করেও বাতিটাকে জ্বালাতে সক্ষম হলাম না, তো আমরা অক্ষম হয়েছি জ্বালাতে,
আজ তো ছোট কেক, কালকে বড় কেক তো। ঠিক আছে, চলে যাও, উপরে চলে যাও, আমার
উপরে যা, উপরে বল।
তো তার জন্য বাতিটা বাদ দিয়েই আমরা কেকটা কাটা শুরু করি।
কাছে আসো তো।
চলো।
কিসের ভয়?
হ্যাপি birthday day to, হাততালি দাও।
Happy birthday to you.
Happy birthday to you,
Happy birthday to you,
আগে ছোট কাকারে
happy birthday dear Munu, happy
happy birthday dear Srijita.
যে আগে cake এনেছে তাকে দেবো।
birthday T. হ্যাঁ হ্যাঁ
কাকে
আগে যে আগে কেক এনেছে তাকে।
আমি
তা আগে
হ্যাঁ হ্যাঁ, তো তোকেই দেবে, দাঁড়া।
এনেছি তো আগে কেক, আমি এনেছি তো কেক আগে।
এই হাততালি দে। হ্যাঁ কাকা।
ওরম ভাবে হাত দিয়ে খাবি রে, হাত দিয়ে।
না না
হাতে লাগবে, হাতে লেগে যাবে।
এ বুড়ো মামা ফোন করছে আবার।
ধরা যাবে, দুই তিনজন ধরা যায় তো।
তো লাগিয়েছিলিস।
তুই মনে আছে লাগিয়েছিলি আমাদের জন্মদিনে?
ইস ইস।
নে এবার বাপিরে খাওয়াই দে, একটু বাপিরে খাওয়াই দে।
হুম,
না না আমি খাবো না।
তাহলে এই ক্যাডবেরিগুলো কে দিয়েছে তুমি জানো?
কেন সিজ দে।
সব সায়ক কাকা।
Thanks for Sayak কাকা এন্ড সায়ন কাকা, অল গিফটেড ক্যাডবেরি।
ও সায়ন কাকা দিয়েছে, সায়ক কাকা দিয়েছে। হাততালি, হাততালি, হাততালি দাও সায়ক সায়নের নামে।
হাতালি দাও, হাতালি দাও শিগগির।
আর হু,
এমন
এবার এবার মাকে, এবার মাকে,
না, আগে ওকে দেবো।
এবার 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 তোর তোর একে খাই দে, জিৎ কাকা।
না, আগে ওকে দেবো।
বাবাকে দে, বাবাকে, বাবাকে।
না না
এই শাবাশ,
হ্যাঁ তুই খা।
না, ঠিক আছে।
ও খাবে চিনিস রে,
ওই চারটে।
ওই এটা খাবে না কারণ
এটা খাবে না। এই ওইটা মাকে খাই দে। আগে জন্মদিন সবাইকে খাওয়াতে হয়।
ওই তো খেয়ে নেছে।
ও হয়ে গেছে।
আরে ঠিক আছে বৌদি, সবাইকে দাও, তোর মতন পাবলিক সবাই।
আমার মতন পাবলিক হয়েছে।
হুম,
তা ওটা বসাচ্ছিরি।
ক্যাডবেরি কে খাবে?
ছোট পিসুনে ফোনের মধ্যে দিয়ে দে।
দেখ।
এই তো।
তাহলে কেক কেটে কেমন লাগলো?
ভূত বানিয়ে দিয়েছে আমার সব। এই দেখো আমি চকলেট পেয়েছি।
ভূত বানিয়ে দিয়েছে।
একটু খুলে দেখবো।
হ্যাঁ দেখবো, আগে বসো। তাহলে আজ আজকে কালকে কি আছে সেটা বলে দাও সবাইকে।
কালকে আরো বড় কেক কাটবো।
হ্যাঁ তারপর?
তাহলে কালকে পরের দিন জানো তো কোথায় যাবো? বড় বড় কমেন্টের নিচে জানিয়ে রাখো। আর ওই রেড সাবস্ক্রাইব বাটনটা দেখা যাচ্ছে তো, ওটাকেও ক্লিক করে দাও।
হুম হুম
যদি ওটা রেড থাকে তাহলে কিন্তু মা ব্লক করবে না।
হুম আচ্ছা।
আরে চকলেটটাও দিয়ে দেবো যদি লাইক করো।
ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর কালকে কি হচ্ছে মামামের জন্মদিনে সেটা কালকের ভিডিও নিয়ে আসবো।
আচ্ছা, ডাব চিংড়ি, পোলাও, মটন কষা, চাটনি, পাঁপড়, দই মিষ্টি।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, love you all, bye bye.
এই মেয়েটা আমার চোখে পুরো ঢুক।
টাটা।
আপনি কিছু বলবেন?
না, আমার কিছু বলার নেই।
তাহলে সবাই টাটা দিয়ে দাও সবাইকে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই বাই।